দুই নাম্বার হাদিস শরীফ, দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম খায়রুকুম জোরে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা। এবার একটা প্রতিযোগিতা হবে, দেখি এই প্রতিযোগিতায় কে ফার্স্ট হতে পারে। ছেলেদের আওয়াজ, একটা প্রতিযোগিতা হবে, ছেলেদের আওয়াজ বেশি হয় না মেয়েদের আওয়াজ বেশি? সবাই সোজা হয়ে বসেন তো দেখি। নামাজের শুরুতে সোজা হয়ে বসেন, নামাজের শুরুতে সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, তাকান এদিকে তাকান, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন যে কার আওয়াজ কত বেশি হয়। দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম, এখানে আসিয়ার আওয়াজ বেশি হয়েছে, আসিয়ার আওয়াজ বেশি হয়েছে, আবিদ হাসানের আওয়াজ বেশি হয়েছে। এভাবে আসিয়া এবং আবিদ হাসানের মতো কার কার আওয়াজ দেখি বেশি হয়? কোনো কথা নাই, কোনো কথা নাই, রাইসা কথা বলবে না। এরকম ভাবে আবিদ হাসান এবং আসিয়ার মতন দেখি আওয়াজ দিতে পারে দেখি। দুই নাম্বার হাদিস শরীফ। রাইসা তুমি এখানে কেন? তোমার জায়গায় বসো। দুই নাম্বার হাদিস শরীফ। আল্লাহ, এটা তো অনেক জোরে পড়ে, আপনারা এমন জোরে পড়েন আমার কান, আমার কান যেন ফসা হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, তাআল্লামাল কুরআনা। এ এ ক্যামেরা ভিডিও হচ্ছে, আপনারা তাকান তাকান, আয়ান তাকান। দুই নাম্বার হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়।